সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ হোসেন ইমন, আজকে চলে আসছি মহাস্থান গরুর হাটে। আজকে ষোলো চার দুই হাজার পঁচিশ বুধবার। আর এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার একদিন বসে, বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। তো আপনারা জানেন যে সামনে যেহেতু কোরবানি মৌসুম, অনেকে হাড্ডি সার, যে চিকন বা হাড্ডি সার গরু কিনে মোটা তাজাকরণ করে তারপর অনেকেই কুরবানি বিক্রয় করে। তো আমি হাড্ডি সার গরুর দাম দর আপনাদের জানাবো। এবং বিশেষ করে আমি দেখতে পাচ্ছি ছোট্ট ছোট বাচ্চা অনেক কম মূল্যে। এই সময় ছোট বাচ্চার কিন্তু চাহিদা কম হয়, যেগুলো বাছুর গরু, বকনা বা ষাঁড় বাছুর গরু, এগুলোর দাম দর নিয়ে আমি মোশাররফ হোসেন ইমন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আমি বগুড়ার শিবগঞ্জ উপজেলার মহাস্থান গরুর হাটে আর সেই ষোলো চার দুই হাজার পঁচিশ সালে আমি রয়েছি। তবে জানবো, দেখবো যে আসলে এই গরুর দাম দর। তো আসুন দর্শক বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট গরুর কালেকশন, কিন্তু বাহ, এত সুন্দর গরুর কালেকশন এখানে আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরুর কালেকশন।
ভিডিও হচ্ছে, এটি বেচা কিনা হচ্ছে, এলে এলে ভিডিও করা লাগে, এলে কথা লেখা
হ্যাঁ না, আমি দেখতেছি। তো দর্শক বন্ধুরা, এখানে ছোট ছোট গরু, যেমন এই যে অনেক সুন্দর, হয়তো বা এগুলোর বয়স কত আমরা জানবো।
এটা হয়েছে বাবা, এটা হয়েছে, এটা
আচ্ছা, এগুলো কিরকম দামে বিক্রয় হলো?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পিস। এই পাঁচটা বিক্রয় হয়েছে?
না না, এটা কেবল আছে
এই একটা হয়েছে। এটা কি ষাঁড় বাচ্চা?
সার বাচ্চা।
আচ্ছা, কয় মাসের বয়স এগুলো আনুমানিক?
ওই বয়সের কথা কওয়া পারবো না, বয়সের কথা আমরা
আনুমানিক আনুমানিক ও মানে বয়স বলতে পারবে না, মানে এগুলো ব্যাপারে কিনা নিয়ে আসছে। তো পঁচিশ হাজার টাকা বিক্রয় হলো। অনেক সুন্দর একটি বাচ্চা। তো যাই হোক, আমি এই সাইডে একটু জানবো। মহাস্থান বাজারে অনেক গরুর কিন্তু কালেকশন দেখতে পাচ্ছি। চাচা কেমন আছেন আপনি? ভালো আছেন? আহ কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু তো আছে আট দশটা,
আট দশটা এরকম। তো এরকম কিরকম দাম চাচ্ছেন আর বলিচ্ছে কি দাম?
দাম বলিচ্ছে বত্রিশ তিরিশ।
বত্রিশ হাজার। এ কি বাচ্চা, সাইওয়াল নাকি?
ভাই বলবা
সাইওয়াল। আচ্ছা, কিরকম বয়স হতে পারে এই বাচ্চার?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ মাস, ঠিক আছে। আর চার থেকে পাঁচ মাস, সমস্যা নেই। অনেক গরু নিয়ে আসছেন, দশটার মতো। দেখুন, এগুলো তিরিশ টাকা বত্রিশ হাজার টাকা করে গরু। আমি দেখবো। ভাইজান কেমন আছেন আপনি? ভালো আছেন? এ আপনার এই গরুর দাম কিরকম দাম বলছে?
দাম বলছে বত্রিশ তিরিশ ইঞ্চি।
বত্রিশ তেত্রিশ। আসলে দাম কম না বেশি মনে হচ্ছে আপনার?
কম কম
কম। এখন যারা কিনতে আসতেছে তারা তো বলতেছে যে দাম অনেক বেশি, আর যারা বেচতে আসতেছে তারা বলতেছে দাম অনেক কম।
পঁয়ত্রিশ। না, এখন ঘটনা থেকে দাম এখন কমে। এই বাসের পঁয়ত্রিশ ছত্রিশের বাছুর আছে।
এখন কমই, কিন্তু এখন বলতেছে বত্রিশ। তাহলে গরুর প্রতি প্রায় পাঁচ হাজার টাকা চার হাজার টাকা কম। এই তো শুনলেন, অনেক সুন্দর। আসলে কি জাতের?
এটা সাইবল।
সাইওয়াল। বাহ বাহ, সাইওয়ালই যেহেতু এখন অনেক ভাইরাল এবং হ্যাঁ মোটামুটি। কিরকম বয়স হয়েছে এটা?
কেবল দু এক মাস বলেছিল, কেবল গায়ে দুধ তিন মাস।
আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা দেখবো। বিশেষ করে আমরা মহাস্থান গরুর হাটে আজকে আসছি। তো বিষয় হচ্ছে যে আমি গরুর দাম জানাবো। আমি সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের গরু আপনার? এটা এ দূরে থেকে দেখাও, গরু দেখাও, দেশি।
এ দেশি দেশি দেশি
আচ্ছা আচ্ছা, এটা এটা কিরকম দাম বলতেছে আঙ্কেল?
ঠিক না, আঠাশ সাতাশ।
আঠাশ সাতাশ, ষাঁড় বাচ্চা, অনেক বড় তো, তারপরেও সাতাশ হাজার বলছে। দাম কম না বেশি?
বাজার খারাপ, খারাপ।
একদমই বাজার খারাপ। কিন্তু দেখুন এই গরুটি মোটামুটি আমাকে খুব ভালো লাগলো,
সুন্দর আছে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সাতাশ হাজার বলতেছে, এই সাতাশ আঠাশ এরকম বলতেছে। আসলে এই কয়েকদিন আগেও এই গরুর মূল্য ছিল প্রায় পঁয়ত্রিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, বাজার বেশি,
আমি আমি একদিন আসছিলাম, এই গরুর দাম বাজার খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ।
তো এখন জানেন যে হাড্ডি ষাঁড় গরু, যেগুলো গাভী গরু, যেগুলো মোটা তাজাকরণ করার, আপনারা জানেন যে অনেকেই খামার ভাইয়েরা তারা এই সময় গরু কিনে থাকে, সেগুলো আমি এখন আপনাদের দেখাবো। যেগুলো হাড্ডি ষাঁড় গরু আমি সেগুলো আপনাদের এখন আমি দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই মহাস্থান বিশাল বড় গরুর হাট। এতে দেখুন যত দূর আপনার চোখ যাবে, এই সপ্তাহে একদিন এই হাটটি বসে। তো হাড্ডি ষাঁড় গরু বেচা কিনা হয়ে গেছে, আমি শেষ পর্যায়ে আসছি, তারপরও জানবো। আহ আপনারা আসেন, আমি সামনে আপনাদের এই গাভী মোটা তাজা, বিশেষ করে এখানে এক চাচার কাছে আমি জানবো যে গরুর দাম সম্বন্ধে। সবাই তো ধূমপান লিয়ে ব্যস্ত। যাই হোক ভাইজান, এ কিরকম বয়স এই গরু আপনার?
বয়স চার দাঁত।
চার দাঁত।
যে
এটা কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে আপনার এক কম সত্তর।
এক কম সত্তর, মানে উনসত্তর হাজার।
হ্যাঁ
এটা চাওয়া দাম না বলতেছে?
বলতেছে, চা দাম আশি।
আর আপনার চাওয়া দাম আশি। আপনার তো এটা কাটার গরু, এটা মোটামুটি হিষ্ট ফিষ্ট তো মোটামুটি।
এখন আপনি কুরমনি আলাদা নিবে।
হ্যাঁ, কুরবানি, এই যে সামনে যে কুরবানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সোনারাই।
হ্যাঁ তাই। এই গরুর দাম বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে আপনার কাছে?
না, আমার মনে কম হচ্ছে।
কম, বাজার কম।
যে
যারা কিনতে আসতেছে তারা বলতেছে বাজার বেশি।
আমরা আপনার দশ টাকা হলে ভালো হয়, আমার পনেরো টাকা হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই চাচার কাছ থেকে আসুন। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনি তো গরু কিনতে আসছেন।
আকে নিচ্ছে বেচছে।
ও আচ্ছা, গরুর দাম বেশি না কম? একটু যদি
না, গরুর দাম এমনিতে বেশি আছে, গরুর দাম কম নাই।
এখন বেশি আছে, বেশি আছে। তাহলে দেখুন, আমি বলছি যারা কিনতে আসতেছে তারা বলতেছে দাম অনেক চড়া, মানে বেশি, আর যারা আবার গরু বিক্রয় করতে আসছে তারা বলছে যে একদম গরুর দাম নেই।
আর গরুর দাম বেশি আছে।
এরা সারা বছরই হয়ে থাকে, এখন এরই মধ্যে দিয়ে আর কি কিনা বেচা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর দাম এবার বেশি, গতবার কাছে অনেক বেশি এবার।
হ্যাঁ বেশি।
হ্যাঁ, আমার ভাই সে অল্প।
ও চাচার বাড়ি কোথায়? ও এটাও আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ,
তো বিশাল গরু, এটার দাম কত বলতেছে?
এর দাম বলতেছে দুই কম আশি হাজার টাকা,
এই গরুটা আমার পছন্দ হচ্ছে, এটা কস
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে কসের গরু মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ, গরু ভালো রে, গরু ভালো।
হ্যাঁ, বিশাল বড় গরু, প্রায় আমার এই এক বুক পোষা, দেখছেন অনেক বড় গরু, এটা অনেক বড় একটা গরু। আচ্ছা বয়স কত এটা? বয়স কত? ছয় দাঁত। একদম ভিআইপি গরু। এগুলো যদি সামনে কোরবানির যদি একটু স্বাস্থ্য মাস্থ্য লাগা, যদি আর কি অনেক খামারি ভাড়া এরকম গরু কিনে থাকে। তো যাই হোক, আমি আপনাদের যাই হোক এই মহাস্থান হাটের গরুর বাজার দর আমি জানানোর চেষ্টা করলাম। আমি নেক্সট ভিডিওতে আবারও আসবো। এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি, মোশাররফ হোসেন ইমন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।